মুভিটা শুরু হয় এক প্রচণ্ড মন খারাপ করা অন্ধকার দৃশ্য দিয়ে। আমরা পলির ক্লান্ত গলার স্বর শুনতে পাই। সে বলছে, আমি বড্ড ক্লান্ত, আমি হার মেনে নিয়েছি। রোজ আমি নতুন করে সব শুরু করতে চাই, কিন্তু কিছুই বদলায় না। পৃথিবী এগিয়ে যাচ্ছে আর আমি আমি যেন সেই একই জায়গায় আটকে আছি। হঠাৎ কোত্থেকে যেন একটা গায়েবানা আওয়াজ ভেসে এলো, তুমি কি চাও পলি? পলি দীর্ঘশ্বাস ফেলে উত্তর দেয়, আমি চাই আমার এই সমস্ত কষ্টের অবসান হোক। এরপর পলি বাড়ি ফেরে। তার বাড়িটা বিশাল বড়, ঠিক যেন রাজপ্রাসাদ, কিন্তু ভেতরটা যাচ্ছে তাই রকমের অগোছালো। দেখে মনে হয় এই বাড়ির প্রতি তার কোনো মায়া নেই। সে তার ফোনটা অন করতেই দেখল অসংখ্য ভয়েস মেসেজ আর মিসড কল। মা, বোন, অফিসের বস, এমনকি কবিতার ক্লাস থেকেও সবাই তাকে খুঁজছে। কিন্তু পলি, সে কাউকেই পাত্তা দিচ্ছে না। বেচারি প্রচণ্ড ডিপ্রেশনে ভুগছে। নিজেকে একটু শান্ত করতে সে ড্রিঙ্ক বানায় আর আয়নার সামনে দাঁড়িয়ে ইন্টারভিউয়ের প্র্যাকটিস করতে থাকে। কিন্তু হায়, নিজের সম্পর্কে একটা ভালো কথাও সে মুখ দিয়ে বের করতে পারছিল না। ঠিক তখনই টিংটং, কলিং বেলটা বেজে উঠল। পলি অবাক, এত রাতে আবার কে এলো? দরজা খুলতেই সে দেখল এক থুরথুরে বুড়ি, শীতে ঠকঠক করে কাঁপছে আর কেমন যেন বিভ্রান্ত। বুড়িটি আসলে অন্য কারো বাড়ি খুঁজতে গিয়ে ভুল করে পলির কাছে চলে এসেছে। পলি তাকে রাস্তা বুঝিয়ে দিচ্ছিল, কিন্তু বাইরে যা ঠান্ডা, তাই মানবতার খাতিরে পলি তাকে ভেতরে ডাকল। ভেতরে এসে বুড়ি জল খেতে চাইল। পলি যখন গ্লাস বাড়িয়ে দিল, তখন তার চোখ আটকে গেল বুড়ির হাতের দিকে। ওমা, বুড়ির হাতের কয়েকটা আঙুলই নেই! দৃশ্যটা দেখে পলির গা গুলিয়ে উঠল। সে ভয়ে ভয়ে জিজ্ঞেস করল, আপনি কি কাউকে ফোন করবেন? বুড়ি অদ্ভুত একটা উত্তর দিল, আমি ওসব মডার্ন ফোনটন চালাতে পারি না বাছা। এরপর বুড়ি পলির হাতে একটা কার্ড ধরিয়ে দিল, যেখানে তার ছেলের নম্বর লেখা। হঠাৎ বুড়ি অদ্ভুত সব প্রশ্ন শুরু করল, তোমার বর আছে? বাচ্চা আছে? এত বড় বাড়িতে একা কেন থাকো? কথা বলতে বলতেই বুড়ির হাবভাব পাল্টে গেল। সে পলির দিকে বড় বড় চোখ করে তাকিয়ে বলল, এখন আমি শুরু করতে যাচ্ছি। পলি তো ভয় শেষ। বুড়ি তার ব্যাগ থেকে একটা পুরনো কাঠের বাক্স বের করে টেবিলে রাখল। তারপর পলির চোখের দিকে তাকিয়ে বলল, তোমার সময় শেষ, তুমি আজকেই মরবে। পলি শকড। বুড়ি বলল, তুমি কাঁদতেও পারো, ভয়ও পেতে পারো, কিন্তু সত্যিটা বদলাবে না। যদি নিয়ম না মানো তবে আজ রাতেই তোমার মৃত্যু নিশ্চিত। তোমার ভয়ই তোমাকে শেষ করে দেবে। পলি আর সহ্য করতে পারল না। চিৎকার করে পাগল বুড়িটাকে বাড়ি থেকে বের করে দিল। যাওয়ার আগে বুড়ি বলে গেল, পুলিশ টাকার ভুল করো না। তুমি ভাবছ এটা দুঃস্বপ্ন, কিন্তু এই দুঃস্বপ্ন থেকে তুমি আর জাগবে না। দরজা বন্ধ করে পলি ভয়ে কাঁপতে লাগল। সে বাক্সটা তুলে নিয়ে দৌড়ে রাস্তার মাঝখানে ফেলে দিয়ে এলো। সঙ্গে সঙ্গে মাকে ফোন করে সব জানালো। কিন্তু মা ভাবল মেয়ে বোধহয় ইন্টারভিউয়ের চাপে আবোল তাবোল বকছে, অথবা কেউ ওর সাথে প্র্যাঙ্ক করছে।
পলি বাইরে গিয়ে চেক করল, বাক্সটা রাস্তায় নেই। ভাবল সব মনের ভুল। কিন্তু ঘরে ফিরতেই তার রক্ত হিম হয়ে গেল। সেই অভিশপ্ত বাক্সটা আবার তার ঘরের ভেতরে টেবিলে রাখা। সে তো ওটা বাইরে ফেলে এসেছিল। এই সব উপেক্ষা করে সে মায়ের পাঠানো জামা পরে ছবি তুলে মাকে পাঠাতে লাগল। হঠাৎ একটা ছবির দিকে তাকাতেই তার কলিজা শুকিয়ে গেল। তার ঠিক পেছনে ওটা কে? মানুষের মতো দেখতে, কিন্তু মানুষ নয়, এমন এক ছায়া মূর্তির দেখা মিলল। হঠাৎ একটা ভৌতিক কণ্ঠ তার নাম ধরে ডাকল। পলি ভয়ে সিঁড়ি দিয়ে দৌড়ে নিচে নামল। সে ভয়ে কাঁপতে কাঁপতে একটা সিগারেট ধরালো। আবার ফোন বেজে উঠল। এবার মায়ের মেসেজ। মা বলছে, এসব তোমার মনের ভুল, গিয়ে ঘুমিয়ে পড়ো। পলি সোফায় বসল, কিন্তু তার চোখ বারবার ওই বাক্সের দিকেই যাচ্ছে। ভয়ে সে বাক্সটা খুলল। ভেতরে একটা বালু ভরি আর বালি ঝরতে শুরু করল, অর্থাৎ কাউন্টডাউন শুরু। ফোনে আবার কল এলো। এবার মায়ের গলা নয়, এক ভয়ঙ্কর পৈশাচিক কণ্ঠ ভেসে এলো, আমি তোর মা নই। সে জানালো, বাঁচার জন্য পলিকে একটা খেলা খেলতে হবে। বাক্সে তিনটে জিনিস ভরতে হবে। এক, যা সে সবচেয়ে বেশি ঘৃণা করে। দুই, যা তার সবচেয়ে বেশি প্রয়োজন। তিন, যা সে সবচেয়ে বেশি ভালোবাসে। শর্ত একটাই, মিথ্যে বলা যাবে না। বালু ঘড়ির সময় শেষ হয়ে যাচ্ছে। পলি ভাবল সে সিগারেট ঘৃণা করে, তাই সে সিগারেটের প্যাকেটটা বাক্সে ভরে দিল। কিন্তু না, কিছুই হলো না। উল্টো পলির শ্বাসকষ্ট শুরু হলো, মনে হলো সে মরেই যাবে। কাশতে কাশতে হঠাৎ তার মুখ দিয়ে রক্ত নয়, একটা চাবি বেরিয়ে এলো। পলি যান বাঁচাতে দৌড়ে প্রতিবেশীর বাড়ি গেল, কিন্তু প্রতিবেশী মহিলা পলিকে পাত্তাই দিল না। উল্টো হঠাৎ ওই মহিলার নিজের গলা নিজেই ছুরি দিয়ে কেটে মেরে ফেলল। মরে যাওয়ার পরেও ওই মহিলার লাশ কথা বলে উঠল, কারো কাছে সাহায্য চাইলে তার এই একই দশা হবে। পলি বাড়ি ফিরে এলো। আবার ফোন বেজে উঠল। স্ক্রিনে লেখা বাবা, কিন্তু বাবা তো বহু বছর আগেই মারা গেছেন। পলি ফোন তুলল। ফোনের ওপাশ থেকে বলা হলো, মিথ্যে বলো না পলি, তুমি সিগারেট ঘৃণা করো না, সত্যি করে বলো তুমি কি ঘৃণা করো? পলির মনে পড়ে গেল ছোটবেলায় বাবার অসুস্থতার সময় সে ঈশ্বরের কাছে কত প্রার্থনা করেছিল, কিন্তু বাবা বাঁচেনি। সেই থেকে সে ঈশ্বরকে ঘৃণা করে। পলি দৌড়ে গিয়ে একটা ক্রস এনে বাক্সে রাখল আর চিৎকার করে বলল, আমি তোমাকে ঘৃণা করি। ব্যাস, কাজ হয়েছে, ক্রসটা গায়েব হয়ে গেল। কিন্তু বিপদ কাটেনি। হঠাৎ আয়নার দিকে তাকাতেই পলি দেখল তার প্রতিবিম্ব তাকে ভেংচি কাটছে। প্রতিবিম্বের হাতে একটা ধারালো কাটার। সে আয়না ভেঙে কাঁচগুলো পলির দিকে ছুঁড়ে মারল। এবার বোনের ফোন। বোন বলছে সে বিপদে, কিন্তু পলি বুঝল এটা ফাঁদ, কারণ বাড়ি এখন সিল বাঁধা হয়ে গেছে, কেউ ঢুকতে বা বেরোতে পারবে না। জানলা দিয়ে পলি দেখল এক ভিডিও চলছে, যেখানে তার বোনের রক্তাক্ত অবস্থা, কিন্তু ভিডিওতে বারবার পলির পায়ের দিকে ফোকাস করা হচ্ছে। পলি বুঝে গেল গেমটা এখন কি চায়। দ্বিতীয় শর্ত ছিল যা তোমার প্রয়োজন। মানুষের শরীরের প্রতিটি অঙ্গই প্রয়োজন, তাই পলি প্রচণ্ড যন্ত্রণা সহ্য করে নিজের পায়ের একটা আঙুল কেটে ফেলল।
রক্তাক্ত আঙুলটা সে বাক্সে রাখল। সে ভাবল সে হয়তো মুক্তি পাবে। সে আঙুলের কাটা জায়গায় ব্যান্ডেজ বাঁধতে লাগল। হঠাৎ তার মায়ের মতো দেখতে একটা ভূত সামনে এসে বলল, কান্না থামাও। পলি ভয়ে চুপ করে গেল। সে আশা নিয়ে বাক্সের দিকে তাকাল, কিন্তু হায়, কাটা আঙ্গুলটা এখনও বাক্সের ভিতরেই পড়ে আছে। বাক্স সেটা গ্রহণ করেনি। পলি বুঝতে পারল সেই শয়তান তাকে বোকা বানিয়েছে, খেলা এখনও শেষ হয়নি।
গল্পের এই পর্যায়ে পলি আবারও আয়নার সামনে ফিরে আসে। কিন্তু এ কি! আয়নায় নিজের ছায়ার দিকে তাকিয়ে সে শিউরে ওঠে। তার হাতের একটা আঙুল কাটা। ওরা পায়ের আঙুল চায়নি, হাতের আঙুল চেয়েছিল। ভয়ে আর যন্ত্রণায় পলি চিৎকার করে ওঠে, তোমরা আমাকে ঠকিয়েছ, তোমরা মিথ্যে বলেছ আমাকে। কিন্তু এখন পলির হাতে আর কোনো উপায় নেই। ভিডিওতে সে পরিষ্কার দেখেছে, যদি সে এটা না করে তবে ওরা তার বোনকে মেরে ফেলবে। এক বুক সাহস সঞ্চয় করে পলি নিজের হাতের আঙুলটা কেটে সেই ভয়ানক বক্সে রেখে দেয়, আর সাথে সাথে জাদুর মতো তার বাড়ির সব দরজা জানালা খুলে যায়। পলি এক মুহূর্ত দেরি না করে গাড়িতে উঠে সোজা বোনের বাড়ির দিকে রওনা দেয়। তার মনে একটাই ভয়, বোন আর ভাগ্নে ঠিক আছে তো? বোনের বাড়িতে পৌঁছে সে অবাক, ভেতরে ক্রিসমাসের গান বাজছে। পলি ভাবে হয়তো ভেতরে পার্টি চলছে, কিন্তু হায়, ভেতরে ঢুকতেই তার পায়ের নিচের মাটি সরে যায়। দৃশ্যটি ছিল মর্মান্তিক। তার বোন আর আদরের ভাগ্নে বিছানায় শুয়ে আছে, কিন্তু তারা ঘুমোচ্ছে না, তারা মৃত। এই দৃশ্য দেখে পলি কান্নায় ভেঙে পড়ে। সে তার মৃত ভাগ্নেকে জড়িয়ে ধরে চিৎকার করে কাঁদতে থাকে। নিচে নেমে সে দেখে পুরো বাড়ি তছনছ হয়ে আছে, আর সেই অভিশপ্ত বক্সটা যেটা তার কাছে ছিল সেটা এখন তার বোনের বাড়িতে। হঠাৎ ফোন বেজে ওঠে। ওপাশ থেকে ভেসে আসে তার মৃত ভাগ্নের কণ্ঠস্বর, আন্টি, তোমার কাজ তো এখনও শেষ হয়নি। পলি আর্তনাদ করে ওঠে, তোমরা কি করেছ? যাদের আমি সবচেয়ে বেশি ভালোবাসতাম তোমরা তাদেরই মেরে ফেলেছ। কিন্তু ওপাশ থেকে সেই ভয়ানক কণ্ঠস্বর বলে, হয়তো তোমার ভালোবাসা যথেষ্ট ছিল না। বলো, তুমি কাকে সবচেয়ে বেশি ভালোবাসো? তাকেই এই খেলার জন্য উৎসর্গ করতে হবে। পলি কাঁদতে কাঁদতে বলে সে তার ভাগ্নিকে সবচেয়ে বেশি ভালোবাসে। কণ্ঠস্বরটি নির্দেশ দেয়, তাহলে যাও, ওদের লাশ থেকে যে কোনো একটা অঙ্গ কেটে বক্সে দাও। কাজটা পলির জন্য অসম্ভব কঠিন ছিল, কিন্তু সে এখন মরিয়া। ছোট মেয়েটার লাশের কাছে যেতেই পলির হৃদয় মোমের মতো গলে যায়। এত মিষ্টি একটা মেয়ে, তার শরীর সে কাটবে কি করে? তাই সে শরীর না কেটে মেয়েটির একগুচ্ছ চুল কেটে বক্সে রাখে আর ফিসফিস করে বলে, এলি, আমি তোমাকে সবসময় ভালোবাসব। চুলটা বক্সে রাখতেই তা অদৃশ্য হয়ে যায়, অর্থাৎ তার তৃতীয় কাজ সম্পূর্ণ হয়েছে। ঠিক তখনই সিঁড়িতে পায়ের শব্দ শোনা যায়। পলি তাকিয়ে দেখে তার বোন সিঁড়ি দিয়ে নেমে আসছে। সে সম্পূর্ণ সুস্থ আর জীবিত। বোন অবাক হয়ে জিজ্ঞেস করে, তুমি কখন এলে? পলি খুশিতে আত্মহারা হয়ে দৌড়ে ভাগ্নের ঘরে যায়। গিয়ে দেখে মেয়েটি দিব্যি খেলা করছে। আনন্দে পলি মেয়েটিকে জড়িয়ে ধরে, কিন্তু হঠাৎ করেই সব পাল্টে যায়।
ভাগ্নের চেহারা ভয়ানক হতে শুরু করে, মুখে কালো শিরা ভেসে ওঠে। সে আর সেই মিষ্টি মেয়েটি নেই, সে এখন এক দানব। খেলার বদলে সে হঠাৎ করে পলিকে ছুরি দিয়ে এলোপাথারি কোপাতে শুরু করে। পলি ধর্মর করে জেগে ওঠে। সে বুঝতে পারে এতক্ষণ যা দেখছিল সবটাই এক ভয়ানক দুঃস্বপ্ন। বাস্তবে সে এখনও নিজের ডাইনিং টেবিলে বসে আছে, সেই অভিশপ্ত বক্সটি এখনও সেখানে, আর বালুঘড়ির বালি প্রায় শেষ হয়ে আসছে। পলির সময় শেষ হয়ে যাচ্ছে। সে ঘৃণা দিয়েছে, প্রয়োজন দিয়েছে, ভালোবাসা দিয়েছে, তবু এই বক্স কি চায়? পলি পাগলের মতো তার হীরের আংটি, প্রিয় জামাকাপড়, চুল, এমনকি নিজের রক্ত পর্যন্ত বক্সে ঢেলে দেয়, কিন্তু কিছুতেই কিছু হয় না। উল্টো বক্সের ভেতর থেকে একটা ভয়ানক হাত বেরিয়ে তাকে টেনে ভেতরে নিয়ে যাওয়ার চেষ্টা করে। অনেক কষ্টে পলি নিজেকে ছাড়িয়ে নেয়। হঠাৎ তার মনে পড়ে সেই বৃদ্ধা মহিলার কথা। বৃদ্ধা বলেছিল এই ঋণ থেকে বাঁচার জন্যই সে বক্সটি পলিকে দিয়েছে। পলি বুঝতে পারে এটা একটা অভিশপ্ত ঋণ, বাঁচার একমাত্র উপায় এটা অন্য কাউকে দিয়ে দেওয়া। বক্সটি নিয়ে পলি দৌড়ে যায় তার প্রতিবেশী তারার বাড়িতে। ঠিক যেভাবে সেই বৃদ্ধা এসেছিল, পলিও আজ সেভাবেই তারার ড্রয়িং রুমে গিয়ে বসে। সে হুবহু সেই বৃদ্ধার মতো করেই বলে, আমি আর থাকতে চাই না, আমি খুব ক্লান্ত। ভীতু চোখে তারা জিজ্ঞেস করে, তুমি কি চাও? পলি উত্তর দেয়, আমি চাই এই সব কিছু থামুক। পলি বক্সটি তারার টেবিলে রেখে ঢাকনা খুলে দেয় এবং বলে, আমি এখন শুরু করছি তারা, এই বক্স এখন তোমার। বেরিয়ে যাওয়ার আগে পলি তারার চোখের দিকে তাকিয়ে নিষ্ঠুর সত্যিটা বলে দেয়, আমি আমার অভিশাপ, আমার ঋণ তোমার ঘাড়ে চাপিয়ে দিলাম, এখন তুমি মরবে। পলি নিজের বাড়ি ফিরে আসে। সে ভাবে সব শেষ, কিন্তু না, হঠাৎ সেই মৃত বৃদ্ধা তার সামনে উপস্থিত হয়। শুরু হয় এক ভয়ানক ধস্তাধস্তি। বৃদ্ধা চিৎকার করে বলে, বক্স তোমাকে মৃত দেখতে চায়, এটা যেখানেই যায় সবাইকে শেষ করে দেয়। বাঁচতে গিয়ে পলি বৃদ্ধাকে আঘাত করে। মারা যাওয়ার আগে বৃদ্ধা আসল রহস্য ফাঁস করে, এই বক্স আমাদের বেছে নেয় কারণ আমরা ভেতর থেকে ভাঙা আর ভীতু, আমাদের কষ্ট আর ভয়ই এর শক্তি। বক্সকে জিততে দিও না পলি, মরতে ভয় পেও না। পলি এবার ঘুরে দাঁড়ায়। সে আর ভয় পাবে না। সে বুঝতে পারে তারার কাছে বক্সটি দিয়ে সে বিশাল ভুল করেছে। সে আবার সেই মরণ খেলা শুরু করে দিয়েছে। তার উচিত ছিল এই খেলা শেষ করা। হঠাৎ সকাল হয়। সূর্যের আলোয় পলি ঘুম থেকে জাগে। সে হাতের দিকে তাকায়, তার একটা আঙুল সত্যিই নেই। অর্থাৎ কাল রাতের ঘটনা স্বপ্ন ছিল না। কিন্তু জানাজ দিয়ে তাকিয়ে দেখে তার প্রতিবেশী যে কাল রাতে আত্মহত্যা করেছিল সে দিব্যি বেঁচে আছে। পলি দৌড়ে বোনের বাড়ি যায়। বোন আর ভাগ্নেও বেঁচে আছে। সবকিছু ঠিক হয়ে গেছে ভেবে পলি স্বস্তির নিঃশ্বাস ফেলে। কিন্তু তারার কি হল? অনুশোচনা থেকে পলি তারার বাড়ি যায়। তারা দরজা খোলে, কিন্তু সে পলিকে চিনতেই পারে না। ভাবটা এমন যেন কাল রাতে কিছুই হয়নি। পলি নিশ্চিন্ত হয়ে ফিরে আসে। কিন্তু গল্পের শেষটা এখানেই নয়। আমরা দেখতে পাই তারার বাড়ির ভেতরের দৃশ্য, যা পলি দেখেনি। তারার বাড়ির দেয়ালে লেখা, কাউকে বিশ্বাস করো না, কাউকে কিছু বলো না, কারো কথা শুনো না।
আর ক্যামেরা যখন তারার হাতের দিকে যায়, দর্শকদের রক্ত হিম হয়ে যায়। তারার হাতের সব কটি আঙ্গুল কাটা। তারা শান্তভাবে সোফায় বসে সেই বক্সের মধ্যে কিছু একটা রাখে এবং বলে, এটা আমার প্রয়োজন। ক্যামেরা প্যান করে লিভিং রুমে, সেখানে পড়ে আছে তারার বাবা মায়ের লাশ। তারা নিজের হাতে তাদের খুন করেছে। পলি হয়তো বেঁচে গেছে, কিন্তু বক্স জিতে গেছে। তারা তার ভয়ের কাছে হার মেনে নিয়েছে, আর এখন এই অভিশপ্ত বক্স অপেক্ষা করছে তার পরবর্তী শিকারের জন্য।